তো এখানে প্রচুর তিল হয়েছে, অনেক ঘন হয়ে গেছে বেশি। আমার মনে হয় এই পরিমাণ তিল গাছ যদি থাকে এখানে তাহলে তিলগুলো বেশি পুষ্ট হবে না এবং বড় হবে না। এখানে পাতাগুলো একদম খায়া একদম জাল বানায় ফেলছে, তো এগুলো এখন আর নেওয়া যাবে না। সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো দেখুন তো এই গাছটা চিনতে পারেন কি না। বেশ কিছুদিন আগে, প্রায় দশ দশ দিন আগে আমি এখানে লাগাইছিলাম এবং ভিডিওর ধারণ করে আপনাদেরকে দেখাইছিলাম। ওই পাশে হচ্ছে আমার দেশি পাট, এটা হচ্ছে তিল গাছ। দেখেন কত সুন্দর হয়েছে। বাট একটা খুব কষ্টের বিষয় হচ্ছে এই যে পাতাগুলো কি কি জানি একটা পোকা খায় ফেলতেছে। এই পোকাটা আসলে জানি না, হয়তো ছোটো ছোটো পোকা খাইতেছে এই পাতাগুলো। এই দেখেন অনেক পাতা বা ম্যাক্সিমাম পাতা এই যে খাবড়া খাবড়া। তো আমি আসলে জানি না এটা কি এই গাছের বেড়ে ওঠায় কি বাধা বাধা বাধাগ্রস্ত করে কি না গাছকে। তো এখানে প্রচুর তিল হয়েছে, অনেক ঘন হয়ে গেছে বেশি। আমার মনে হয় এই পরিমাণ তিল গাছ যদি থাকে এখানে তাহলে তিলগুলো বেশি পুষ্ট হবে না এবং বড় হবে না। ঠিক আছে, দেখেন কত বেশি এখানে তিল গাছ। এখানে দেখেন সাপোজ এখানে দেখেন, এখানে কিন্তু সাত আটটা তিল গাছ, এখানে কিন্তু সর্বোচ্চ তিন তিন তিনটা গাছ থাকলে এনাফ। এবং অনেক জায়গায় বেশ কিছু জায়গায় খালি ফাঁকা পড়ে রয়েছে, যেমন এই এই জায়গাটা। তো যাই হোক, এটা আমি আপনাদেরকে দেখাইছিলাম যখন লাগাইছিলাম। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা এগুলো দেখেন। এবং এ পাশে হচ্ছে আপনাদেরকে এটাও দেখাইছিলাম যে মরিচ ক্ষেত হচ্ছে এটা আমার। তো এই মরিচ ক্ষেত, মরিচ গাছগুলো বেশি একটা ভালো হয় নাই, ঠিক আছে। তো মরিচ গাছগুলো বেশি ভালো হয় নাই, এই ছাগলে দুইবার তিনবার করে খাই ফেলছিল। এই কারণে মরিচ গাছগুলোর কেল কেল করে যেহেতু লাগাইছিলাম, তো এটা একটা ভালো দিক ছিল। এই কেলগুলোর মাঝখানে সেনি দিয়ে এভাবে কুইরা সেনি দিয়া আবার তিল লাগাই দিছিলাম, লাগাইয়া জাস্ট পা দিয়া একটু এভাবে মাটি সমান করে দিছিলাম। এখন আলহামদুলিল্লাহ দেখেন তিল গাছ উঠছে এখানেও। তার মানে এই যে এখানে আছে, বাট খুব খুব পাতলা পাতলা। ওইখানে যে পরিমাণ হাজার হাজার শত শত একদম ঘন, কিন্তু এখানে খুবই পাতলা, ঠিক আছে। এই যে দেখেন এই খেলটাই, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম খুবই পাতলা। ওকে, তো এই যে তিল গাছ আর এটা হচ্ছে ডাঁটা শাক। তো ডাঁটা শাক আর তিল শাক, তিল গাছ একদম সেম দেখা যাচ্ছে। যে চিনবে না সে, যে আসলে চিনে না সে এগুলোর পার্থক্যটা ধরতে পারবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই মরিচ গাছগুলো যখন আমি আমরা এখন চলে যাবো ইনশাল্লাহ এই পাঁচ সাত দিনের ভিতর নানা বাড়িতে, তারপর আস্তে আস্তে হয়তো আরও দশ পনেরো দিন লাগবে, তখন ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ তিল গাছগুলো আমার বড় হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এই যে এখানে খুব অল্প অল্প আছে, এটা ভালো হবে, কারণ এখানে অল্প অল্প থাকার ফলে তিলগুলো একটু বেশি মানে পুষ্ট হবে আশা করতেছি ইনশাল্লাহ। এবং এখানে হচ্ছে এই জায়গাটা তো দিছিলাম তিল গাছ, এবং এখানেও আছে, কিন্তু খুব কষ্টের বিষয় দেখেন সবগুলো পাতা খায় ফেলতেছে কি জানি একটা পোকায়। আসলে এটার জন্য কি ওষুধ ব্যবহার করতে হবে আমি জানি না, আপনারা কেউ যদি জেনে থাকেন, যারা ভিডিওটা দেখবেন তাদের মধ্যে কেউ যদি জেনে থাকেন যে তিল গাছের এই পাতা এভাবে খেয়ে ফেলে কি ওষুধ বা কি স্প্রে প্রয়োগ করতে হয়, জানলে আমাকে অবশ্যই জানাবেন।
ঠিক আছে। এবং এটা হচ্ছে দেশি পাট। তো এটার আখগুলো একবার কাইটা কাইটা নিয়েছিলাম যখন লাগাইছিলাম, এবং এই পাটগুলো রাইগাই, দেশি পাটগুলো, পাট শাকগুলো রাইগাই মাঝখানে কুবায়া কুবায়া কোদাল দিয়া সবটা জায়গা আমি নিজে কুবাইছি, নিজে কষ্ট করছি, লাগাইছিলাম। এবং এটা হচ্ছে সাইফুল্লাহদের এই ডাঁটা শাক এবং দেশি পাট শাকের ক্ষেত। এবং আমি কিছু হাইব্রিড চারা লাগাইছিলাম ঢেঁড়সের, তো আপনারা সেগুলো দেখছেন যারা রেগুলার ভিউয়ার্স, রেগুলার ভিউয়ার্স যারা। তো এটা হচ্ছে সাইফুল্লাহ, অর্ধেক দিছিলাম সাইফুল্লাহকে, যে সাইফুল্লাহরগুলো এগুলো গাছটি ও মনে হয় সাইফুল্লাহ মনে হয় বেশি একটা পানি টানি দিছে না, এই জন্য তারগুলো অনেক অনেক ছোটো। বাট আলহামদুলিল্লাহ আমার গাছগুলো এর চাইতে ডাবল হয়ে গেছে। কিন্তু লাগাইছি কিন্তু একই দিনে, একই দিনে না, আমার অর্ধেক লাগাইছি আমি একদিন আগে, আর অর্ধেক একদিন একই দিনে বা একদিন পরে, এরকম মানে এক সমবয়সী। বাট আমারগুলো দেখেন একটু বড় বড় চারা, এই যে এই যে এখানে একটা আছে। আমার গাছগুলো একটু সো গাছ আমার গাছগুলো একটু বেশি বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং মাই গড, এই যে করাও এসে পড়ছে ঢেঁড়সের। আসো এদিকে আসো, ঠিক আছে। আর এগুলো হচ্ছে সাইফুল্লাহটা দেখেন, সাইফুল্লাহ মানে খুব কষ্ট লাগলো বিষয়টা দেখে। সাইফুল্লাহর এই ক্ষেতটাই এই গাছগুলো বেশি বড় হলো না কেন আমি আসলে বুঝতেছি না। এই যে আসলে মনে হয় সে হয়তো ফানি দিছে না, অথবা এই যে দুবরা গাছ আছে এগুলো হয়তো বেশি সার খায় ফেলতেছে এই মাটি থেকে, যে কারণে এই ঘাসগুলো বেশি একটা রস পাচ্ছে না এবং বেশি ফলনটা বেশি ভালো হচ্ছে না। আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে। এবং এখানে ঢেঁড়সের ছোটো ছোটো কোয়ারা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। আশা করতেছি ঢেঁড়স হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে কিন্তু বেশ কিছু মূলা মূলা দিছিলাম, বাট মূলাগুলো কিন্তু খাওয়ার অনুপযোগী। দেখেন পাতাগুলো একদম খায়া একদম জাল বানায় ফেলছে, তো এগুলো এখন আর নেওয়া যাবে না। হায় রে, হয়তো মূলাগুলো যদি হয় তাহলে হয়তো খাওয়া যেতে পারে, মূলাগুলো জাস্ট পাতাগুলো খাওয়া যাবে না। এটা হচ্ছে আমার সবজি ক্ষেত, কেমন কি কি আছে জানো? এখনো তো দশ জাত আছে এখানে, দশ জাতের সবজি আছে।
আর এটা কোন করে করা হয়েছে এটা আমি বলতে
এটা মূলত মেঘ বানায় কষ্ট করছি মূলত ভিডিও বানানোর জন্য, বুঝছো? এই যে আলহামদুলিল্লাহ এখানে একটা গাছ অনেক বড় হয়েছে, তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ। কারণ এখানে একটা গাছ নাই, তো গাছ থাকলে কিন্তু মাটির রস টস খায় ফেলতো। এখানে আছে ডাঁটা শাক আছে, পরে এখানে আছে লাল শাক ছিল, পরে আছে তোমার এই যে পাট শাক, পরে ঢেঁড়স আছে, পুঁই শাক আছে, পরে এই মরিচ আছে, এই বেগুন আছে, পরে তিল আছে, আর অনেক কিছু আছে। ও মাই গড, এখানে ভালোই দেখা যায়, বড় হয়েছে দেখা যায় ডাটাগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। গোসল করছো না? কোন সময় করছো?
তোমারে দেখলাম যখন এইদিকে আসতেছ তখন গোসল করে খাইতে যেতে।
তো আলহামদুলিল্লাহ এ হচ্ছে ক্ষেতের আপডেট। অনেকদিন পর অনেকদিন পর আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে। তো চলে যাবো ইনশাল্লাহ দু একদিনের ভিতর নানা বাড়িতে।
হুম।
এনে হচ্ছে নজরুল কাকার মরিচ ক্ষেত। কাকা মরিচ তুলছো না আজকে?
আজকে কিছু মনে করে হুম।
মনে কানি এক কেজি মরিচ হয় না, তুমি মনে কানি তুললাম। হ্যাঁ,
এটা
আর তো ফাঁক না রয়েছে।
না দি বাবা তো না হলে তুললে মশার জালটা বোঝা যেত না। আজ ঘুরে যায় ওটা দেখ চাই এটা কাল কি তোলাটা হতো এটা লাগে।
হুম হুম টোটাল কয় কেজির মতো উঠছে এখান থেকে?
আজকে সু নষ্ট করে আছে না তো দিয়ে আসা আসলে এই ক্ষেত্রে বড় মেলা মরে আল্লাহ বাসায় এইবার তারপর কাছে সামনে
হুম
রোজা রাখছো
হুম অলরেডি গাইস, ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো করে কাজ করলে
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
নাইলে থাকতে দিলে না।